গলদা চিংড়ি মাছ নিয়ে নিলাম, দেখে নাও। আদা রসুন বাটা, চিংড়ি মাছের খোসার রস, এবারে পোস্ত সর্ষে কাঁচা লঙ্কার রস আর নারকেলের দুধ। এবার হলুদ নুন মাখিয়ে নিলাম, কড়াইতে তেল দেবো, দিয়ে এবারে লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। এই যে মাখিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে ভাজতে হবে যাতে ভেঙে না যায়। কড়াইটা গরম হয়ে গেল, এই যে আমি ভেজে নিচ্ছি। এটা ঘুরিয়ে দিতে হবে এরকমভাবে সুন্দর করে। এই দেখো তোমাদের ভালো করে আমি দেখাচ্ছি, সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে, দেখেছো? এবার তুলে নেব। তুলে নিয়ে কড়াইতে তেল দেবো। তেল দিয়ে তেজপাতা, জিরে আর কালো জিরে ফোড়ন। এটা জিরে দিলাম, এবার কালো জিরে দেবো, তারপরে তেজপাতা দেবো। জিরেটা একটু পুড়ে নেবে লাল লাল করে সুন্দর করে। এই যে হয়ে গেল। এবার তেজপাতা দেবো। এটা হয়ে গেল। এতে আছে গরম মশলা, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা। এবার একটু কাঁচা লঙ্কা দেবো। আমরা একটু ঝাল বেশি খাই, সেই কারণেই লঙ্কাটা বেশি দিই। তোমরা যেভাবে যতটা পরিমাণ লাগে তোমাদের, তোমরা তাই দিও। এবার আদা রসুন বাটা দেবো, এটা ভেজে নেব। এটা কিন্তু আমি রান্না করছি, আমার হাত দেখলেই বুঝতে পারবে আমার হাতে একটা চুড়ি আছে। এবারে রসটা দিয়ে ভালো করে ভেজে নেব সুন্দর করে। এই দেখো ভাজা হয়ে গেল। এর মধ্যে কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে দিয়ে আবার ভেজে নেব, রসটা দেবো। দেখো আমি খোসা কোনো কিছুরই দিইনি, সব খোসা ফেলে দিয়েছি। এই দেখো পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে। এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এটা ভাজা হয়ে গেলে আমি একটু বাটা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা বাটা। এবারে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। দেখো ভাজা হয়ে গেল, তোমরা দেখেছো কীরকমভাবে ভেজেছি এইভাবে।
তারপরে আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধ দিয়ে ভালো করে জ্বালিয়ে নেব। দেখো, এই যে পুরো নারকেলের দুধটা দিয়ে দিলাম। এরপরে দেব নামানোর আগে আগে, হয়ে নিক একটু, আমাদের ঘরে তৈরি করা মশলা, জিরে ধনের গুঁড়ো, ভাজা ভাজা জিরে ধনের গুঁড়ো, এই যে দিলাম। এই নামানোর আগে আগে প্রায় হয়ে গেছে। আর নামানোর একটু আগেই দেবো গরম মশলা গুঁড়ো, সেটাও বাড়ি থেকে তৈরি করা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে ভেজে গুঁড়ো করে রাখা। জিরে ধনে দিলাম। এবার এলাচ, লবঙ্গ, দারচিনির গুঁড়ো দেবো ভাজা, এই যে দিয়ে এবার নামিয়ে দেবো, হয়ে গেল। আর রান্নাটা কেমন হলো অবশ্যই বলে যেও। এই দেখো, তোমাদের দেখাচ্ছি এবারে, এই যে চিংড়ি মাছ।